তিনি এখন কোথায় শুয়ে আছেন আপনারা জানেন? উনি আছেন সিলেটের হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের ভিতরে ওনার মাজার। আমি সেখানে গেলে আমি ওনার কবর মাজার জিয়ারত করি, কবর জিয়ারত করি এবং দোয়া করি। ওনার যে অবদান বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে, ওনার যে অবদান, এটা আজকের জেনারেশন অনেকেই জানে না। আমাদের বক্তারা বলেছেন আজকের বই পুস্তকে জেনারেল উসমানী সাহেবের যে ভূমিকা স্বাধীনতা যুদ্ধে, তিনি সর্বাধিনায়ক ছিলেন। তার এই সব জীবনকে নিয়ে জীবন ইতিহাস আমাদের বই পুস্তকে লেখা হওয়া উচিত। তাহলে আমাদের শৈশব জীবন থেকে কৈশোর জীবনে যারা এসেছে, তারা বড় হয়েছে, তারা আস্তে আস্তে এগুলো জানতে পারত। সেগুলো থেকে আমরা বঞ্চিত হয়েছি। আমরা পাকিস্তানের বিরুদ্ধে যে সংগ্রাম করেছি, সেই সংগ্রাম ছিল গণতন্ত্রের সংগ্রাম, গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম। সেই সংগ্রাম করতে করতে উনসত্তরের ছাত্র গণ অভ্যুত্থান হয়েছিল ডাকসুর নেতৃত্বে তৎকালীন তোফায়েল আহমেদ সাহেব ডাকসুর ভিপি। পরবর্তী পর্যায়ে ডাকসুর ভিপি আসম আব্দুর রব, স্বাধীনতার পতাকা উত্তোলনকারী, তিনি ডাকসুর ভিপি ছিলেন। এবং এই পতাকা উত্তোলন ডাকসু অফিসের ঢাকা ইউনিভার্সিটিতে হয়েছিল। সেখানে বিশাল জনসমুদ্র হয়ে গেছিল সেদিন। আমি এই কথাগুলি বলছি এই জন্য যে ছাত্রদের এক বিশাল ভূমিকা স্বাধীনতা যুদ্ধে রয়েছে, পাশাপাশি সেনাবাহিনীর এক বিশাল ভূমিকা রয়েছে স্বাধীনতা যুদ্ধে। সেখানে আওয়ামী লীগের মূল নেতা বঙ্গবন্ধু, তিনি পাকিস্তান চলে গেছেন, সেগুলি ইতিহাস আপনারা জানেন। তিনি কম্প্রোমাইজ ইকুয়েশনে ছিলেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী হবেন। সেখানে আন্তর্জাতিক মহলও সেটার সাথে জড়িত ছিল। আমি সেগুলি আর বিস্তারিত যাব না। আমি শুধু বলতে চাই, গণতন্ত্রের লড়াইয়ে, স্বাধীনতা সংগ্রামের লড়াইয়ে আমরা জিতেছি। আর সেখানে জেনারেল ওসমানীর ভূমিকা এক অনন্য ভূমিকা, সেটাকে স্বাধীনতার পরে অস্বীকার করতে শুরু করা হলো। যখন শেখ মুজিব বাকশাল করল, তখন জেনারেল ওসমানী এর প্রতিবাদ করলেন পার্লামেন্টে, সেই বক্তৃতা আমি শুনেছি।
উনি আপোষ করেননি, উনি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছেন। ব্যারিস্টার মইনুল হোসেন এমপি থেকে পদত্যাগ করেছেন। সেদিন নুরে আলম সিদ্দিকী এক বিশাল বক্তৃতা করেছিল এই বাকশালের বিরুদ্ধে, কিন্তু সেটা শরীরই শেখ মুজিবুর রহমান বাকশাল করেছিল, স্বৈরাচারী শাসন কায়েম করেছিল, ফ্যাসিস্ট শাসন কায়েম করেছিল, সাংবাদিকদের কণ্ঠরোধ করেছিল, সমস্ত পত্রিকা বন্ধ করেছিল, চারটি পত্রিকা চালু ছিল। আর ঠিক তার ধারাবাহিকতায় দেখা গেল সেনাবাহিনীর একজন মেজর জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করলেন এবং আজও মেজর জিয়াউর রহমানের সে স্বাধীনতার ঘোষণা, এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে করেছে আওয়ামী লীগ, হাসিনা সরকার, ফ্যাসিস্ট সরকার, পারে নাই। জনগণের মধ্যে তো সেটা চলে গেছে, জনগণ তো সেটা জানে স্বাধীনতা কে ঘোষণা করেছেন। যা হোক, সেখানে পর্যায়ক্রমে সাত নভেম্বর হলো সিপাহী জনতার অভ্যুত্থানে জিয়াউর রহমানের আবির্ভাব হলো, জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হলেন। রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হওয়ার পরে জিয়াউর রহমান পর্যায়ক্রমে রাজনৈতিক অঙ্গনের নেতাদের সাথে আলোচনা করে গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু করলেন। সেখানে এক অনন্য ভূমিকা রেখেছেন মশিউর রহমান জাদু মিয়া। সেই জাদু মিয়া এবং আরোটি আরো ছয়টা দলের সমন্বয়ে সেদিন ফ্রন্ট ফ্রন্ট থেকে বিএনপি গড়ে তোলা হয়েছিল এবং সেখানে সেই তখন প্রেসিডেন্সিয়াল নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনেও জেনারেল উসমানী এক বিশেষ ভূমিকা রেখেছিলেন। তিনি গণতান্ত্রিক ঐক্যজোট, তাই না, গণতান্ত্রিক ঐক্যজোটের প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেট হিসেবে আবির্ভূত হয়েছিলেন এবং জিয়াউর রহমান ছয় দলের ফ্রন্টের ক্যান্ডিডেট হিসেবে প্রেসিডেন্ট নির্বাচন করেছিলেন। সেখানে জেনারেল উসমানী এক মহানুভবতার পরিচয় দিয়েছেন। জেনারেল উসমানী প্রেসিডেন্সিয়াল ইলেকশন করে জিয়াউর রহমানকে সেদিন গণতান্ত্রিক পন্থায় গণতান্ত্রিক উত্তরণে সহযোগিতা করেছিলেন এবং গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রেসিডেন্ট হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন নির্বাচনের মধ্য দিয়ে। এটা জেনারেল উসমানীর মহানুভবতা বলবো আমি।
এইভাবে রাজনীতি চলতে চলতে আজকে আমরা এখানে এসেছি। তারপরে আবির্ভূত হয়েছে শেখ হাসিনার সরকার। এই ফ্যাসিস্ট সরকার সতেরো বছর মানুষকে নিপীড়ন করেছে, অত্যাচার করেছে, শোষণ করেছে, লুণ্ঠন করেছে, নির্যাতন করেছে, হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, সাংবাদিক হত্যা করেছে। কোনো বিচার এখনো হয়নি। সাগর রুনি হত্যার বিচার হয়েছে? কেন হয় নাই? আজকে অন্তর্বর্তীকালীন সরকার এক বছর চলে গেল, এই বিচারটুকু করতে পারেন না? সমস্ত টাকা লুণ্ঠন করে নিয়ে গেছে, সতেরো লক্ষ কোটি টাকা এদেশ থেকে লুণ্ঠন করে নিয়ে গেছে। লন্ডনে তিনশো চব্বিশটা বাড়ি সাইফুজ্জামান একজন মন্ত্রীর, টিউলিপের কত টাকা আছে, শেখ রেহানার কত টাকা আছে ওখানে, জয়ের কত টাকা আছে আমেরিকাতে, সেই টাকা ফেরত আনেন না কেন? সেটার বিচার হয় না কেন? দেড় হাজার হত্যা করেছে এই পাঁচই অগাস্টের ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, এই দেড় হাজার হত্যার বিচার হয় না কেন? হাসিনা মাঝে মাঝে বলে আমি আবার আসছি, আসো, বাংলার মাটি দুর্জয় ঘাটি, জানেনি তো এই দুর্বৃত্তরা জানে না এই বাংলার মাটি কত দুর্জয় ঘাটি। আওয়ামী লীগের প্রতিটি লোকের বিচার হতে হবে, হত্যার বিচার হতে হবে, তাদের ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। কি বলেন? তাদের ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে যদি বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করতে চাই আমরা। আজকের প্রধান শত্রু কে? বাংলাদেশের প্রধান শত্রু কে? আওয়ামী লীগ, ফ্যাসিস্ট হাসিনার সরকার, ফ্যাসিস্ট আওয়ামী লীগ। এর বিরুদ্ধে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, যেমনি পাঁচই অগাস্টে হয়েছিলেন। ওইসব চলবে না, ওই পিআর টিআর এগুলি চলবে না, বাদ দেন সব, বাদ দিয়ে সোজা নির্বাচন আসেন। নির্বাচন হবে। জেনারেল ওয়াকার ঘোষণা করেছে ডিসেম্বরে নির্বাচন। অনেকে মনে করে জেনারেল ওয়াকার আর্মির লোক হয়ে আবার রাজনীতির কথা বলে কেন? কেন রাজনীতির কথা বললে অসুবিধাটা কি? এটা কি বিদেশি আর্মি নাকি? এটা কি ভারতীয় আর্মি? জেনারেল ওয়াকার এবং আর্মি যদি ভূমিকা না রাখতো, পাঁচ আগস্টের ছাত্র গণঅভ্যুত্থান হতো না, সম্ভব হতো না। তাদের ভূমিকার কারণে এই ছাত্র গণঅভ্যুত্থান, এই বিপ্লব সাধিত হয়েছে, সফল হয়েছে।
এই ছাত্র গণ অভ্যুত্থানকে, এর আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে হলে নির্বাচন করতে হবে, নিরপেক্ষ নির্বাচন, স্বচ্ছ নির্বাচন। হাসিনা চোদ্দ সালে নির্বাচন ছাড়া একশো তিপ্পান্ন সিট ঘোষণা করেছে। পৃথিবীর কোন দেশে আছে এটা? কোথায় আছে? এক শ্রেণীর সাংবাদিকও দালালি করেছে তখন, অনেকে জেলে আছে এখন। আজকে সাংবাদিকদেরকে এই মুক্ত আলো বাতাসে ভূমিকা রাখতে হবে। চৌষট্টি জন, উনি বলেছেন না বাহাত্তর জন, চৌষট্টি জন সাংবাদিককে হত্যা করেছে, তাদের হত্যার বিচার করতে হবে। আজকে সাংবাদিকদেরকে মাথা উঁচু করে দাঁড়াতে হবে, বলতে হবে সত্য কথা, লিখতে হবে সত্য কথা, টেলিভিশনে প্রকাশ করতে হবে সত্য কথা। তাহলে টেলিভিশন দরকারটা কি? এই পত্রিকা দরকার কি? এই সাংবাদিকতার দরকার কি? স্বাধীনভাবে বলতে হবে, স্বাধীন দেশের মানুষ হিসেবে কথা বলতে হবে। আমি আঠারো সনে এখানে দাঁড়িয়ে একটা সংগঠন, doctor Kamal Hossain chief guest ছিলেন, আমি বলেছিলাম প্রধানমন্ত্রী শেখ হাসিনা সত্যিকারের নির্বাচন দেন, খালেদা জিয়াকে মুক্ত করুন এবং নির্বাচন দেন, নির্বাচন দিয়ে জনগণের রায় মেনে নেন। যদি আপনি জিতেন ক্ষমতা থাকবেন, হারলে ক্ষমতা থেকে নেমে যাবেন, তাতে অসুবিধা কি? গণতন্ত্রের সৌন্দর্য কি? What is the beauty of democracy? ডেমোক্রেসির সৌন্দর্য হচ্ছে গণতান্ত্রিক পন্থায় নির্বাচন করে জয় জয়ী হব অথবা পরাজিত হব। পরাজয়কে মেনে নেওয়া, এটাও গণতন্ত্রের সৌন্দর্য। ক্ষমতা থেকে কত সুন্দরভাবে নেমে যাওয়া যায় সেটাও গণতন্ত্রের সৌন্দর্য, এটাও গণতান্ত্রিক একটা সংস্কৃতি। সেটাকে পদদলিত করেছে, হত্যা করেছে শেখ হাসিনা। আজকে তার ফল কি? আমি বলেছিলাম সেখানে দাঁড়িয়ে যে আপনার বিচার হবে এগুলির জন্য, যদি নির্বাচন ঠিকভাবে না দেন। এসকে সিনহাকে দাঁড়িয়েছেন, আপনার বিচার হবে, এই হাইকোর্টের কাঠগড়ায় দাঁড়িয়ে আপনাকে বিচার করা হবে। আঠারো সালে বলেছিলাম এখানে, অনেক শ্রোতা ভয়ে পালাই গেছে, অনেক শ্রোতা চলে গেছে, আপনারা তো বসে আছেন, তবুও হাততালি না দিলেও বসে আছেন। অনেক শ্রোতা ভয়ে চলে গেছে, খালি আমি দেখেছি কয়েকজন আছে মাত্র। তারপর যারা দাওয়াত করছে আমাকে ওই তাদের সেক্রেটারি তারা বলছে এটা ওনার বক্তব্য, উনি বলছেন, বলছে রাখেন, এটা আমার বক্তব্য বলতে হয় নাকি? আমার বক্তব্য আমি বলছি। আর যদি বলে যে আমাদেরকে গোয়েন্দা সংস্থা জিজ্ঞেস, আরে গোয়েন্দা সংস্থা জিজ্ঞেস করলে আমাকে করবে, I will answer.
আমি আনসার করব, আপনারা তো ভয় পাচ্ছেন কেন? যা হোক, এগুলি আর না বাড়িয়ে এখন বলতে চাই, দেশে একটি স্বচ্ছ নির্বাচন করতে হবে, গণতন্ত্র করতে হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। সেখানে সেনাবাহিনীরও ভূমিকা রাখতে হবে। আজকে যে অবস্থা দেশে, নির্বাচন দিলে এই পুলিশ দিয়ে নির্বাচন সম্ভব? পুলিশ তো দাঁড়িয়ে থাকে, আমি আমরা যাই যে চলাফেরা করে যে ট্রাফিকটা কাজ করে না, তারা মনে হয় যে তাদের ঘুমায়, কেউ আকাশের দিকে তাকায় থাকে, কেউ এদিকে তাকায়, কেউ পকেটে হাত দেয়। এই কি অবস্থা! এই পুলিশ দিয়ে নির্বাচন করা সম্ভবপর না। সেনাবাহিনী মোতায়েন করতে হবে সারা দেশে, শক্তভাবে প্রশাসনকে ভূমিকা রাখতে হবে। প্রশাসনের ভিতরে যেসব আওয়ামী চক্র আছে, ফ্যাসিস্টের দালাল আছে, সেগুলিকে ইনভেস্টিগেশন করে বের করে দিতে হবে। যান, বাড়িতে যান, এবং তাদের দুর্নীতির বিচার করতে হবে। এই সতেরো বছরে যত হামলা দুর্নীতি করেছে, পুলিশ দুর্নীতি, অফিসার দুর্নীতি করেছে, দুর্নীতির বিচার করতে হবে। এবং নতুন ভাবে দরকার হলে আর পুলিশের লোক নিতে হবে, প্রশাসনের লোক নিতে হবে। অসুবিধা কি? কন্ট্রাক্ট সার্ভিসে আসবে, আমেরিকাতে হয় এগুলা, গভর্নমেন্ট আসার পরে কন্ট্রাক্ট সার্ভিস দিয়ে দেয়। ওই যে ওনাকে নিয়ে বললো, আপনি সচিব ছিলেন, আসেন আপনি এই মিনিস্ট্রিতে বসেন, হয়ে গেল, চালাবে, অসুবিধা কি? তো এখন কথা হলো, আজকে আমাদের এই রাজনীতিবিদদের ভূমিকা রাখতে হবে, জাতীয়তাবাদী দলকে ভূমিকা রাখতে হবে বলিষ্ঠভাবে। জিয়াউর রহমান প্রতিষ্ঠিত জাতীয়তাবাদী দল, জিয়াউর রহমান যেমন স্বাধীনতা ঘোষণা করেছে, পরবর্তী পর্যায়ে ধারাবাহিকভাবে তিনি সততার পরিচয় দিয়েছেন, ক্যারেক্টারের পরিচয় দিয়েছেন। জিয়াউর রহমানের সততার ব্যাপারে কোনো প্রশ্ন নাই, ইভেন ফ্যাসিস্টও করতে করতে পারে নাই, জিয়াউর রহমান সত সৎ নয় কথা বলতে পারে নাই। কাজে আজকে বিএনপিও আজকে এই জেনারেল উসমানীর এই জন্মদিন বা জেনারেল উসমানীকে স্মরণ করা উচিত ছিল, অন্যান্য রাজনৈতিক দলেরও উচিত এবং সরকারেরও উচিত। বিভিন্ন টেলিভিশন মিডিয়াতে সরকারের মানে বিবৃতি যাওয়া উচিত ছিল, বিভিন্ন আলোচনা যাওয়া উচিত ছিল, কথা বলা উচিত ছিল। আমি মনে করি আজকে আর আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, শুধু আপনাদেরকে জেনারেল ওসমানীর আদর্শে উদ্বুদ্ধ হয়ে আমি বলবো যে আপনারা প্রস্তুত থাকুন। বাংলাদেশ এক যুগ সন্ধিক্ষণ অতিক্রম করছে।
এখানে প্রতিদিনই আমাদের কাছে নতুন হয়ে আসবে, প্রতিদিনই যেমন সূর্য উদয় হয়, বাংলাদেশের রাজনীতিতে নতুন সূর্যোদয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে, নতুন নেতৃত্ব গড়ে ওঠার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং আপনাদের প্রস্তুত থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে আওয়ামী দুঃশাসকদের বিরুদ্ধে, ফ্যাসিস্টদের বিরুদ্ধে। যারা ঐক্যে ফাটল ধরাবেন তারা ইতিহাসের কাছে প্রশ্নবিদ্ধ থাকবেন। ঐক্যবদ্ধ রাখতে থাকতে হবে আওয়ামী বিরোধী সমস্ত শক্তি।